আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রাতে মেয়ে বলতেছে খিচুড়ি খাবে, সবজি খিচুড়ি, তাই খিচুড়ি বসিয়ে দিলাম। আমার মেয়ে সবজি খিচুড়ি খুব পছন্দ করে, তাও আবার একটু পাতলা। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সবজি কেটে ডাল দিয়ে বিভিন্ন রকমের খিচুড়ি বসিয়ে দিলাম। এই যে বসালাম খিচুড়ি, দেখেন, পাশে থাকেন। আগে থেকেই গরম পানি করে রেখেছি। এই যে এখন গরম পানি দিয়ে দিব। সব কিছু আগে থেকেই মেখে জেখে রেখে দিলাম। এখন পানি দিব। পানি দিয়ে ঢেকে রাখবো কতক্ষণ নাড়াচাড়া দিয়ে। সকালের ঝটপট খিচুড়ি রান্না, জানি না কেমন হয়। মেয়ে এবং মেয়ের বাবা খেয়ে দেখবে কেমন হয়েছে এবং আপনাদের সাথে শেয়ার করবে আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে। সকালবেলা গ্যাস থাকে না অনেক সময়, আজকে মাশাল্লাহ গ্যাস আছে, তাই মনে হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সঙ্গে থাকেন, দেখতে পারবেন কতক্ষণ সময় লাগে খিচুড়িটা রান্না করতে। এখন খিচুড়িটা ঢেকে দিব, দেখেন, দেখতে থাকেন। চলেন বন্ধুরা, ঢাকনা খুলে দেখি খিচুড়ির কি অবস্থা, দেখতে থাকেন। এই যে আমার খিচুড়ি বলক এসে গেছে, একটু নাড়িয়ে দিই। আর বেশিক্ষণ লাগবে না, চাউলও ফুটে গেছে, কতক্ষণ ঢেকে রাখলেই হয়ে যাবে। তারপর তারপর বাবা মেয়ের সামনে পরিবেশন করব, দেখা যাক কি হয়। সঙ্গে থাকেন, দেখতে থাকুন বাবা মেয়ে খেয়ে কি বলে, খিচুড়িটা কেমন হয়েছে।
দেখেন বন্ধুরা, অবশেষে খিচুড়ি হয়ে গেল। বাবা মেয়ে অপেক্ষা করতেছে, খিচুড়ি খাবে। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে ফেলবো। তারপর বাবা মাকে পরিবেশন করব। তারপর বাবা এবং মেয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, আপনাদেরকে জানাবে খিচুড়ি রান্নাটা কেমন হলো। দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। দেখেন খিচুড়ি রেডি। এখন কিছুক্ষণ নাড়াবো, নাড়িয়ে নেমে ফেলবো। বন্ধুরা, খিচুড়ি পরিবেশন করলাম, মরিচের আচার, জলপাই আচার। এখন মেয়ে এবং মেয়ের বাবাকে ডাকবো খাওয়ার জন্য। এই নাজ, আসো, খিচুড়ি রেডি।
ও খিচুড়ি রেডি হয়ে গেছে। ও খিদে লেগে গেছে।
দেখো তো
নাচ খিদে লাগে নাই?
রাখি কেমন হয়েছে খায়া বলো।
খাও। আঁচল নিয়ে অনেক হুম, মাশাল্লাহ ভালো হয়েছে। মজা হয়েছে না? হুম, তুমি দাও।
আচ্ছা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। বাবা মেয়ে দুজনেই বলল ভালো হয়েছে, দেখি আমিও খেয়ে কেমন হয়েছে।
আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।